প্রিয় চট্টলাবাসী, নতুন বছরে নতুন উদ্যমে
ফুড হ্যাভেনের ওপেনিংকে সামনে রেখে আমরা আছি হ্যাভেন সিটি সেন্টারের ষষ্ঠ তলায়, লিফট এর পঞ্চম তলা।
ফুড কোর্টে আপনারা পাচ্ছেন নানাবিধ সুস্বাদু মুখরোচক খাবার।
Arabic, Pakistani, Indian, continental dessert, phuchka, juice, pizza, beverage সহ আরও নানা রকমের সুস্বাদু খাবার।
মনোরম পরিবেশে সুস্বাদু খাবার পেতে চলে আসুন ষষ্ঠ তলায় হ্যাভেন সিটি ফুড কোর্টে।
পাচ্ছেন সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সেন্টার সিটিং স্পেস। আরও পাচ্ছেন শিশুদের খেলাধুলার আকর্ষণীয় কিডস জোন।
আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।